তোমরা শুধু অবস্থাটা একবার দেখো, প্লেটে এখনো মিষ্টি পড়েনি, এদিকে খাওয়ানোর লাইনের ভেতরে পুজোর প্যান্ডেলের মতো ভিড় জমে গেছে। যাই হোক, আজকের কাজটা ছিল এই গুলুমুলু পুচকুটার জন্মদিনে। ভেতরে ঢুকে দেখি কাজ মোটামুটি সব গোছানো, তাই বাকি যা কাজ ছিল মানে ওই রান্নার জায়গা থেকে চিপসটা এনে 16 কলা পূর্ণ করলাম। এরপর কেক কাটার জন্য সাজানো ওই জায়গাটা এসে একটু ছবি তুলছিলাম। তবে তোমরা একটু বলো দেখি আমার পেছনে লেখাটায় কি ভুল আছে। তবে এই বাড়িতে আমি এর আগেও কাজ করেছি, এখন এত ফাঁকা দেখছো কিন্তু একটু পরেই যুদ্ধ শুরু হবে। যাই হোক, এরপর আস্তে আস্তে লোকজন বসতে শুরু করলো। দেখে তো মনে হচ্ছে প্রথমেই ফুল ব্যাচ হবে, ঠিক তাই হলো, পুরো ফুল ব্যাচ। আর আমরাও গায়ে জোর আর মনের সাহস নিয়ে লেগে পড়লাম কাজে। তবে প্রথম ব্যাচ কোনো রকম শেষ করে এদিকে আসতেই দেখি কেক কাটার পর্ব শুরু হয়ে গেছে। তাই আমিও সব কাজ বাজ ছেড়ে চলে আসলাম পুচকুটার কেক কাটা দেখতে। তবে কেক তো কাটলো, কিন্তু ওর মা আর বাবা দুজন মিলে ওকে কেক খাওয়াতেই পারলো না। যাই হোক, এরপর দেখো সেই মুহূর্ত, মানে দেখে মনে হচ্ছে কল্যাণীর আইটিআই মোড়ে ঠাকুর দেখতে এসেছি। আসলে এই লাইনে মিষ্টি দিতে এসে আর বেরোতেই পারছি না, পুরো ফেসে গেছি। তবে কোনো রকম গুতুগুতি করে ওই পাশের লাইনে মিষ্টি দিয়েছি। এদিকে আমার মুখের অবস্থা দেখো, এমনিতেই এত গরম, তার উপর আবার এত লোকের ভিড়। তাই শরীরটা ঠান্ডা করার জন্য বাইরে এসে একটা আইসক্রিম খেলাম। এরপর ভেতরে এসে দেখি আজকের birthday গার্ল বসে পড়েছে খেতে। তবে এই পুচকি বাচ্চাগুলো ঠিক মতো খেতে পারুক বা না পারুক, হাত দিয়ে চটকে চটকে ভালো মতো মাখতে পারে। এরপর সব কাজ বাজ শেষ করে আমার প্লেটটা সুন্দর করে গুছিয়ে বসে পড়লাম খেতে। তবে যাই বলো, প্লেটে লেগ পিস না থাকলে আর খাওয়ার সময় লেগ পিসটা এভাবে টেনে টেনে না খেলে ভিডিওটা ঠিক জমে না।